ভাগ্নে, তুমি বলে সিগারেট খাও নাকি?
না মানে মামু, হচ্ছে ওই চা খালি আর কি খাই আর কি, নেশা নেই মামু আমার।
তা ভাগ্নে, তুমি দিনই কয় কাপ চা খাও?
তো মোটামুটি তো মামু 8-10 কাপ তো চা লাগেই দিনই আমার।
তার মানে তুমি দিনই 8-10টা বিড়িও খাও?
না মামু, ওই চা খালি চার সাথে বিড়ি খাতি হয়, না খালি কিরাম হয়, ওই তাই আর কি। আমার কোনো বিড়ির নেশা নেই মামু।
তার মানে তুমি চা খাও না এরম কোনো দিন আছে নাকি?
না মামু, প্রত্যেক দিন 8-10 কাপ চা তো আমি খাই।
তার মানে তুমি ডেলি 8-10টা সিগারেটও খাও?
ওরে না মামু, আমার সিগারেটের কোনো নেশা নেই, ওই চা খালি সিগারেট খাতি হয়। দাঁড়াও, আমি তোমার এক্ষুনি বুঝোচ্ছি ব্যাপারটা। এই ওয়েটার, আমাদের এখানে দুইটা চা দাও তো।
দর্শক বন্ধুরা, তোমার সেই ফ্রেন্ডের একটু মেনশন দাও তো যার এরকম বিড়ির নেশা নেই।